এখানে রয়েছে দশ হাজার টাকা, আর এই দশ হাজার টাকা আমি এখন লুকাবো, আর যে টাকাটা খুঁজে পাবে সে টাকাটা তার হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর এই টাকাগুলো লুকাবো আমি এই যে এই বাগানের যে কোনো একটা জায়গায় লুকাবো। তোমাদের কাজ হবে এই টাকাটা খুঁজে বের করা, আর যে খুঁজে বের করতে পারবে এই টাকাটা তার। ওকে?
ঠিক আছে, ওকে ওকে।
তো তোমরা এখন সকলেই অমনে ঘোরো, ওইদিকে ঘোরো, কেউ পেছনে তাকাবা না, ঠিক আছে? পেছনে তাকালেই কিন্তু তাকে বাদ দিয়ে দেবো। ওকে, এখন আমি এই টাকাগুলো লুকাতে যাচ্ছি। এখন এই টাকাগুলো আমি লুকাবো, এই বাগানটুকুর ভিতরেই আমি এই টাকাগুলো লুকাবো। ওরা ওইদিকে তাকিয়ে আছে, কেউ দেখছে না। ওকে, তো আমি এখন এই টাকাগুলো এই গাছের গোড়ায় লুকাবো। ওরা মনে করবে আমি এই টাকাগুলো অনেক দূরে লুকিয়েছি। ওকে, তো আমি তাদের বিভ্রান্ত করার জন্য এখান থেকে বলবো যে আমি টাকাগুলো লুকিয়েছি। তো আমার টাকা লুকানো শেষ, তোমরা এখন শুরু করতে পারো।
আমার
দেখুন তারা পাগলের মতো করে টাকা খুঁজছে, দেখা যাক কে পায়। কি পেয়েছো?
না
পাওনি?
না,
এরা এদিকে খোঁজার ব্যস্ত,
মনে মনে কাঁদছি আমি। আমরা খুঁজছি যে ওখানে কোথায় গেল, কোন জায়গাতে গন্ধ পাচ্ছি রে?
সোহান এখানে খুঁজছে, তারা এই যে পালাটাকে তন্ন তন্ন করে খুঁজছে।
কোনে খুঁজে পাই, কোনে পাই, কোনে পাই রে, কোনে পাই তার কোন দেবো। আল্লাহ দশ হাজার টাকা আমার দিও আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
তারা দেখুন টাকার খুবই নিকট।
আমি আমি পেয়ে গেছি।
ওয়াও ওয়াও, আমাদের প্রতিযোগীকে পেয়ে গেছে যে দশ হাজার টাকা খুঁজে পেয়েছে।
ভাইয়া আমার পাঁচ হাজার টাকা দেন না। আমার এক হাজার টাকা, আমার এক লাখ টাকা দেন না।
তো তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, চশমাটা ভালো করে পরো। এই যে আমাদের মাঝে যে দশ হাজার টাকা খুঁজে পেয়েছে বুলেট।
বলে ওর ভাই পিস্তল।
তো তুমি এখন এই টাকাগুলো নিয়ে কি করবে?
ঈদের মার্কেট করবো। আমার গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড হ্যাঁ আছে, ঘুরে বেড়াবো গার্লফ্রেন্ড নিয়ে।
ঈদের মার্কেট? তোমার কি গার্লফ্রেন্ড আছে? কয়টি আছে?
আটচল্লিশ।
ওয়াও, তুমি এতগুলো টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে গিফট দিবে?
আটচল্লিশটা গার্লফ্রেন্ড আছে।
তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।